আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. আমরা প্রতিনিয়তই বন্ধ্যাত্ব নিয়ে রোগী পেয়ে থাকি এবং তাদের চিকিৎসা দিয়ে থাকি। সবচাইতে প্রথম যে কোয়েশ্চেন আমার পেশেন্টরা আমাকে এসে করেন সেটা হচ্ছে শুধুমাত্র ওষুধের মাধ্যমে তাদের বন্ধ্যাত্ব রোগ নিরাময় করা সম্ভব কিনা। সবার আগে আমাদের বুঝতে হবে যে বন্ধ্যাত্ব রোগ আসলে একটা নির্দিষ্ট কোনো কারণে হয় না। বন্ধ্যাত্ব রোগের নানা রকম কারণ থাকে আর এক একটা রোগীর প্রেজেন্টেশনও এক এক রকম থাকে। কিছু রোগী দেখা যায় যে শুধুমাত্র ডিম্বাশয়ে কোনো প্রবলেমের কারণে, যে কারোর ডিম সঠিক সময় হচ্ছে না বা সামান্য কিছু হরমোনের ইমব্যালেন্স থাকে, এই কারণে দেখা যায় যে কিছু কিছু পেশেন্টের দেখা যায় খুবই কম সময় বিয়ে হয়েছে, খুবই অল্প সময়, এক বছর দুই বছর হয়েছে, কিন্তু তারা কনসিভ করতে পারছে না ট্রাই করার পরেও। সেসব ক্ষেত্রে আসলে শুধুমাত্র ওষুধ দিয়ে বন্ধ্যাত্ব রোগের যে সমস্যা সেটা দূর করা যায়। আর বন্ধ্যাত্ব রোগের চিকিৎসাই শুরু হয় ওষুধ দিয়ে, তারপর আস্তে আস্তে যদি দেখা যায় যে না ওষুধে কাজ করছে না, তখন নানা রকমের আরও অ্যাডভান্স পদ্ধতি আছে, যেমন হচ্ছে আইইউআই, আইভিএফ, ওইগুলো একেবারে অ্যাডভান্স পদ্ধতি। কিন্তু শুরুতে আমরা আসলে ওষুধ দিয়ে শুরু করে থাকি। যার ওষুধ দিয়ে এটা নিরাময় হয়ে যায় তা তো খুবই ভালো, আর যার ওষুধ দিয়ে নিরাময় হয় না তখন আমরা আসলে পরবর্তী স্টেপগুলিতে যাই।